বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বলনীলমণি গ্রন্থে নায়িকাভেদ প্রকরণ। আমরা জানি নায়িকা হচ্ছে মোট 360 প্রকার, কিন্তু কি করে এই 360 প্রকার হচ্ছে তার ভাগগুলো আমরা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে চলে আসছি যে প্রাচীন কবিরা মূলত নায়িকাকে তিনটে ভাগে ভাগ করেছে, স্বক্রিয়া, পরকীয়া আর হচ্ছে সাধারণী নায়িকা বা সামান্য নায়িকা। আমরা এখানে মূলত আলোচনা করব স্বক্রিয়া এবং পরকীয়া নিয়ে। স্বক্রিয়া নায়িকা কাকে বলে? না, স্বক্রিয়া নায়িকা মানে নামটার মধ্যেই বুঝতেই পারছো যে যেখানে যাদেরকে শ্রীকৃষ্ণ শাস্ত্রমতে বিবাহ করেছে, অর্থাৎ দ্বারকায় যে সমস্ত নায়িকারা ছিল, যেমন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, লক্ষণা, এরা হচ্ছে কৃষ্ণের স্বক্রিয়া নায়িকা, কারণ এদেরকে তিনি শাস্ত্রমতে বিবাহ করেছেন। উল্টো দিকে আমরা কি দেখব? পরকীয়া নায়িকা। পরকীয়া নায়িকা কারা? না, যাদেরকে শাস্ত্রমতে বিয়ে না করলেও যারা তাদের জীবনটাকে, পুরো জীবনটাকে তারা শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গ করে দিয়েছে। যেমন বৃন্দাবনের যে সকল গোপীরা, তারা সকলেই কিন্তু পরকীয়া নায়িকা নামে পরিচিত। এখন আমরা দেখে নেব যে এই স্বক্রিয়া নায়িকা কত প্রকার। সক্রিয়া নায়িকা হচ্ছে তিন প্রকার। কি কি? না, মুগ্ধা, মধ্যা আর প্রগলভা। মুগ্ধা, মধ্যা আর প্রগলভা। মুগ্ধা নায়িকা কি? না, মুগ্ধা, মধ্যা, প্রগলভা আসলে নায়িকাদের যখন তাদের যে প্রেম যখন উত্তরোত্তর বৃদ্ধি পায়, আমরা যদি দেখি আশেপাশে যে আমাদের যখন বয়সটা যখন কম থাকে, 12-13 বছরের ধরো মেয়ে, তারপরে ধরো 17-18 বছরের যে মেয়ে, তারপরে দেখো ধরো 18, 28, 29, 30 বছর বয়সের মেয়ে, তাদের প্রত্যেকের যে প্রেম কিংবা প্রীতি তো সমান হবে না, উত্তরোত্তর বৃদ্ধি পাবে। ঠিক একই রকম ভাবে এখানেও আমরা দেখব যে মুগ্ধা, মধ্যা আর প্রগলভা। মুগ্ধা নায়িকার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে, নববয়া। নববয়া মানে কি? না, নবীন বয়স, কম বয়স, আমরা একটু আগে বললাম কম বয়সের যে কৃষ্ণের প্রতি যে প্রীতি দেখা যায়। তারপরে দেখব কি নবকামা, অর্থাৎ নতুন যেহেতু প্রেম, তাই তাদের যে প্রেমটা কিন্তু নতুন, অর্থাৎ কামনা বাসনা বা কৃষ্ণ প্রীতিটা হচ্ছে নতুন। তারপরে হচ্ছে এখানে বলা হচ্ছে রতি পরাঙ্মুখী, অর্থাৎ মানে রতি বিষয়ে এতটা আগ্রহান্বিত নয়, একটু লজ্জা আছে, যে একেবারে রতি বিষয়ে যে একদম আগ্রহী বা হামলে পড়ছে এরকম ব্যাপারটা নয়, খুবই লজ্জিত, লজ্জা পায়। আর হচ্ছে সখী বসা। সখী বসা মানে কি না যা কিছু সবই সখীদেরকে সঙ্গে নিয়ে, সখীরা কাছে থাকলে একটু সাহস পাওয়া, অর্থাৎ সমস্ত প্রেমটা সংগঠিত হয় কিন্তু সখীদেরকে সামনে রেখে। হ্যাঁ, আর হচ্ছে মানে বিমুখী, কোনো প্রকার মান করতে জানে না, মান একবারে নেই বললে চলে এখানে নায়িকাদের মধ্যে। এটা হচ্ছে যে মুগ্ধা যে নায়িকা, তার কিন্তু এই বৈশিষ্ট্যগুলো দেখা যায়। তারপরে দেখবো কি না মধ্যা নায়িকা। মধ্যা নায়িকা মানে মুগ্ধার চেয়ে একটুখানি যে পাকাপোক্ত বা একটুখানি তার মানে কি বলবো উচ্চ স্তরে আমরা সে ব্যাপারটা দেখতে পাবো। মুগ্ধা নায়িকার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো কি কি না সমান লজ্জা মদনা, অর্থাৎ এখানে আমরা দেখব যে মুগ্ধার চেয়ে তার যে লজ্জা বা প্রেম একটুখানি অধিক আমরা দেখতে পাবো। আর কিঞ্চিত প্রগলভক্তি, মানে এখানে একটু বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়, কোন সময় কোন কাজটা করতে হবে। যেরকম মুগ্ধা নায়িকার মধ্যে একেবারে বুদ্ধিমত্তার পরিচয় ছিল না, কিন্তু এখানে কিন্তু খানিকটা বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়, কোন সময় উপস্থিত বুদ্ধি, কোন সময় কোন কাজটা করতে হবে সেটা কিন্তু এই মধ্যা নায়িকার মধ্যে থাকে। এবং মানে কমলা এবং কর্কশা, অর্থাৎ কখনো প্রেমিকের প্রতি বা দ্বৈতের প্রতি কখনো কমল মনোভাব দেখাতে পারে, আবার মাঝে মাঝে কিন্তু কর্কশ হয়ে উঠতে পারে এই মধ্যা নায়িকা। এই মধ্যা নায়িকার এই যে মান, এটাকে আমরা মধ্যা নায়িকাকে মানের প্রেক্ষিতে বা মধ্যা নায়িকাকে আমরা মূলত তিনটে শ্রেণীতে ভাগ করতে পারি। কি না ধীরাধীর, অধীরাধীর আর হচ্ছে ধীরাধীর। অর্থাৎ ধীরা মধ্যা নায়িকা, আর একটা হচ্ছে অধীর মধ্যা নায়িকা, আর ধীরাধীরা মধ্যা নায়িকা। ঠিক আছে, প্রথম হচ্ছে ধীর মধ্যা। ধীর মধ্যা মানে বুঝতেই পারছি যে একটু ধীর স্থির, অধীরা মানে যেখানে তার ধীর নেই, একদম অধীর হয়ে উঠেছে, আর ধীরা ধীরা মানে সেখানেও একেবারেই ধীর। ধীরা মধ্যা মানে যেখানে অপরাধী দইকে উপহাসের সঙ্গে বক্রোক্তি করে, নায়িকা বা প্রেমিকা তার যে প্রেমিক সে অপরাধী, তাকে উপহাসের সঙ্গে একটু ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, বক্রোক্তি করে। তারপরে আমরা কি দেখব না অধীর মধ্যা, যেখানে একবারে অধীর হয়ে যাওয়া আর কি। সেখানে আমরা দেখব নায়িকা রোষ পরবশ হয়ে বা রেগে গিয়ে দ্বৈতকে বা প্রেমিককে নিষ্ঠুর বাক্যে কিন্তু নিক্ষেপ করে, হ্যাঁ, একবারে নিষ্ঠুর আচরণ করে তার সঙ্গে। আর ধীরা ধীরাটা হচ্ছে যেখানে অশ্রু বিমোচন করে, চোখের জল ফেলে প্রিয়তমের প্রতি যে বক্রোক্তি বলো বা প্রিয়তমের প্রতি আচরণ করে। এরপরে আমরা দেখব যে আমরা বলেছিলাম যে সক্রিয় নায়িকার তিনটে ভাগ, একটা হচ্ছে মুগ্ধা, মধ্যা আর প্রগলভা। আমরা মুগ্ধা বললাম, মধ্যা বললাম, এবার আমরা চলে আসবো প্রগলভাতে। প্রগলভাতে এখানে বুঝতেই পারবো একবার তারুণ্য একবারে মানে উচ্চ স্তরে, এখানে আর এরকম যে নবীন বয়স নয়, একবারে পূর্ণ বয়স্ক হয় তারুণ্যটা। এবং মদান্ধা অর্থাৎ প্রেম কামনা সবকিছু কিন্তু উচ্চ পর্যায়ে থাকে। এবং উরু রতোৎসকা মানে রতিক্রিয়ায় অতিশয় উৎসাহ থাকে। যেমন আমরা দেখেছিলাম মুগ্ধাতে রতিক্রিয়ায় বিমুখ, কিন্তু এখানে রতিতে একেবারে উৎসুক। রসাক্রান্ত বল্লভা অর্থাৎ নায়ককে একেবারে নিজের আজ্ঞানুবর্তী করে রাখা, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এবং স্বাধীন ভর্তিকা, সবসময় নায়ককে নিজের বশবর্তী করে রাখা, অতি পৌরোক্তি, সবসময় গুরুগম্ভীর কথাবার্তা বা জ্ঞানগর্ভ কথাটা কিন্তু আমরা পাই। এবং মানে অত্যন্ত কর্কশা, যেমন মধ্যাতে দেখেছিলাম যে খানিকটা কমলাও ছিল কর্কশাও ছিল মাঝে মাঝে, কিন্তু এখানে কমলার কোনো ব্যাপার নেই, এখানে একেবারে কর্কশা। এই প্রগলভা নায়িকাকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে ধীর প্রগলভা, অধীর প্রগলভা আর ধীরাধীর প্রগলভা। এটাও কিন্তু এই সংজ্ঞাটা ওই ধীরমধ্যা, অধীরমধ্যা, ধীরাধীরার মধ্যে সেই লক্ষণগুলো এখানে দেখা যাবে। তাহলে আমরা এই যে সক্রিয়া নায়িকা, তাহলে কটা ভাগ পেলাম? সক্রিয় নায়িকার আমরা দেখব প্রথমত মুগ্ধার 1, আর মধ্যা নায়িকার 3টে ভাগ, আর প্রগলভা নায়িকার 3টে ভাগ। তার মানে 3 + 3 + 1, তাহলে সক্রিয় নায়িকার আমরা পেলাম 7 প্রকার নায়িকার কথা জানতে পারলাম। এরপরে আমরা দেখব কি পরকীয়া নায়িকা। পরকীয়া নায়িকাকে দুটো ভাগে ভাগ করা হয়, কি কি না সেখানে পররা আর কন্যকা, ঠিক আছে, মানে জ্যৈষ্ঠা আর কন্যকা। অর্থাৎ যেখানে আমরা দেখব জ্যৈষ্ঠা মানে যেখানে যে নায়িকার প্রতি নায়কের প্রীতি অনেক বেশি সেটা হচ্ছে জ্যৈষ্ঠ নায়িকা, আর যেখানে তুলনামূলকভাবে নায়িকার প্রতি প্রীতি নায়কের খুব কম থাকে সেটা হচ্ছে কনিষ্ঠা নায়িকা। কনিষ্ঠা নায়িকার আমরা কোনো প্রকার ভাগ দেখতে পাবো না, কিন্তু যে পররা নায়িকা বা জ্যৈষ্ঠ নায়িকার কিন্তু ভাগটা আমরা দেখতে পাবো, সেই ভাগটা কিন্তু সক্রিয়া নায়িকারই মতো। অর্থাৎ পররা নায়িকা বা জ্যৈষ্ঠ নায়িকাকে মুগ্ধা, মধ্যা, প্রগলভা তিনটে ভাগে ভাগ করা হয়। সেখানে আবার ওই মধ্যা নায়িকাকেও আবার তিনটে ভাগে ভাগ করা হয় ওই সক্রিয়ারই মতো। আবার প্রগলভাকেও কিন্তু তিনটে ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। সেই ভাগগুলো আমরা মোটামুটি জানি, ওই একই রকম ভাগ। হ্যাঁ, মধ্যাকে ধীরা মধ্যা, অধীর মধ্যা, ধীরাধীর মধ্যা, আর প্রগলভাকে ধীর প্রগলভা, অধীর প্রগলভা আর ধীরাধীর প্রগলভা। তাহলে আমরা সক্রিয়তে পেয়েছিলাম কিন্তু 7টা, আর পরকীয়তে কয়টা পাবো না কন্যকা আর জ্যৈষ্ঠা। কন্যকা একটা, এর কোনো ভাগ নেই। জ্যৈষ্ঠার কটা ভাগ পেলাম? তিনটে। এই তিনটের মধ্যে আমরা দেখব মধ্যার তিনটে ভাগ আর প্রগলভার তিনটে ভাগ। তাহলে প্রগলভার 3 আর মধ্যার 3 6 আর মুগ্ধা কত হলো 7, প্লাস একটা হচ্ছে কন্যকা 8। তাহলে 8 7 হলো মোট 15 প্রকার এখানে কিন্তু আমরা নায়িকা পেলাম। এই 15 প্রকার নায়িকাকে আমরা দেখব এদের অষ্ট অবস্থার মধ্য দিয়ে এরা যায়। সেই অষ্ট অবস্থা কি কি সেটা আমরা আজকে একটুখানি বলবো। সেই অষ্ট অবস্থা হচ্ছে অভিসারিকা, বাসকসজ্জিকা, কলহান্তরিতা, খণ্ডিতা, প্রসিতপর্তিকা, স্বাধীন ভর্তিকা, বিপ্রলব্ধা আর উৎকণ্ঠিতা। এই 8টা পর্যায়ে ভাগ করা হয়। তাহলে 15 প্রকার নায়িকাকে যদি 8 ভাগে ভাগ করি তাহলে মোট কত হবে? 120 প্রকার নায়িকা। এই 120 প্রকার নায়িকাকে আবার উত্তমা, মধ্যমা আর কনিষ্ঠা ভেদে কত হবে? 120 × 3 সমান 360 প্রকার নায়িকা। আমরা এই যে 8টা পর্যায় বললাম, এর সংজ্ঞা একটুখানি বলে নেব। অভিসারিকাটা কি? না, অভিসারিকা আমরা জানি যে শ্রীরূপ গোস্বামী মূলত উজ্জ্বল নীলমণিতে 2 প্রকার অভিসারিকার কথা বলেছেন, যদিও পীতাম্বর দাস 8 প্রকারের কথা বলেছেন। আমি 8 প্রকারের কথা যাব না, যেহেতু আমরা উজ্জ্বল নীলমণি নিয়ে আলোচনা করছি, 2 প্রকার নিয়ে বলবো। একটা হচ্ছে জ্যোৎস্না অভিসার, একটা হচ্ছে তমসা অভিসার। অর্থাৎ নায়িকা যখন, আমরা অভিসারিকা মানে জানি যে নির্দিষ্ট সংকেত স্থানে নায়ক কিংবা নায়িকা, বিশেষ করে নায়িকা কঠিন একটা পথ পেরিয়ে, অর্থাৎ পরিস্থিতি খুব প্রতিকূল পরিস্থিতির মধ্যে যদি সে অভিসারে যায়, অর্থাৎ নায়কের উদ্দেশ্যে কিংবা নায়িকার উদ্দেশ্যে যায়, তাকে আমরা অভিসারিকা বলি। মূলত বৈষ্ণব পদাবলীতে শ্রীরাধিকারী অভিসারটাই প্রধানত দেখা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে শ্রীকৃষ্ণের অভিসার কিন্তু আমরা দেখতে পাই। তমসা অভিসার মানে রাত্রি নির্জন অন্ধকারের মধ্যে, ঠিক আছে, আর জ্যোৎস্না অভিসার মানে জ্যোৎস্না আলোর মধ্যে যে অভিসার, এই দুটো ভাগে ভাগ করা হয়। তারপরে কি বাসক সজ্জিকা। বাসক সজ্জিকা মানে কি না, যখন কোনো নির্দিষ্ট সংকেত কুঞ্জে নায়িকা নায়কের আসার অপেক্ষা করে সে সমস্ত তার ঘর বা ওই নির্দিষ্ট স্থানকে সুসজ্জিত করে রাখে, তাকে আমরা বাসক সজ্জিকা নায়িকা বলি। তারপরে কি উৎকণ্ঠিতা। উৎকণ্ঠিতা মানে আমরা দেখব যে নির্দিষ্ট স্থানে নায়িকা অপেক্ষা করে আছে নায়কের জন্য, নায়ক কখন আসবে সেই অপেক্ষা যদি নায়িকা করে, হ্যাঁ, নিরপরাধ প্রিয়তম বহুক্ষণ যাবৎ যদি না আসে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আসছে না, অথচ সে নিরপরাধ, কোনো অপরাধ তার নেই, অপরাধ ছাড়া যদি কিছু অপরাধ করতো তাহলে হয়তো ওই অপরাধটা করেছে ওই জন্য দেরি করছে, কিন্তু কোনো অপরাধ না করা সত্ত্বেও কিছু অপরাধ নেই, কোনো গণ্ডগোল হয়নি, কোনো সমস্যা হয়নি, আসার কথা একদম কনফার্ম আসার কথা, তাও আসছে না, সেক্ষেত্রে কিন্তু অর্থাৎ একটা উৎকণ্ঠা হবে, কি হলো, কি ব্যাপার, কি হলো। যদি কারণ থাকতো, রাগারাগি হতো, ও তাহলে ওই রাগ হয়েছিল, মারামারি হয়েছিল, গণ্ডগোল হয়েছিল, ওই জন্য আসেনি, কিন্তু এগুলো কোনো নেই, কোনো অপরাধ নেই, কিছু নেই, নিরপরাধ, যদি আসার দেরি হয় তাহলে কিন্তু এটা হয়ে যাবে উৎকণ্ঠিতা নায়িকা, এবং এটা একে ভাববেত্তা কবিগণ তাকে বিরহ উৎকণ্ঠিতা বলেছেন আর কি। এক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায়, গাত্রকম্প বা অনাগমনে হেতু চিন্তা, দুঃখ, অশ্রুপাত, এগুলো কিন্তু আমরা নায়িকার ক্ষেত্রে এই লক্ষণগুলো দেখতে পাই। এরপরে আমরা দেখব খণ্ডিতা নায়িকা। খণ্ডিতা নায়িকা কি না, পূর্ব সংকেত নির্দিষ্ট স্থানে আসার কথা, সেই স্থানে তো নায়ক আসেনি, পরন্তু দেখা গেল সকালবেলা বা অনেক পরে সকালবেলা দেখা গেল অন্য নায়িকার সম্ভোগ চিহ্ন গায়ে করে নিয়ে এসে হাজির হয়েছে। হ্যাঁ, অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখব হচ্ছে খণ্ডিতা নায়িকা। এক্ষেত্রে ক্রোধ, দীর্ঘ নিঃশ্বাস, মৌনাদি এই লক্ষণগুলো নায়িকার ক্ষেত্রে দেখা যায়। এটা হচ্ছে খণ্ডিতা নায়িকা। অর্থাৎ খণ্ডিতা নায়িকার ক্ষেত্রে নায়িকা অনেকক্ষণ অপেক্ষা করছে, কিন্তু তা সত্ত্বেও নায়ক আসেনি। পরের দিনকে আমরা দেখব যে নায়ক অন্য কোনো নারীর সঙ্গে সম্ভোগে লিপ্ত ছিল, তার সমস্ত চিহ্ন টিহ্ন নিয়ে উপস্থিত হয়েছে, তাকে আমরা খণ্ডিতা নায়িকা বলবো। এরপরে চলে যাবো বিপ্রলব্ধা। বিপ্রলব্ধা মানে নির্দিষ্ট স্থানে আসার কথা, বিকেলবেলা 5টার সময় আসার কথা, কিন্তু আসেনি। না আসার ফলে 5টা, 5টা 10, 15 হয়ে যাচ্ছে, তাও আসেনি। তার ফলে নায়িকার মনে যে ব্যথা, যে অনুতাপ, যে কষ্টটা হয়, সেই রসকরা সেই ব্যথাযুক্ত নায়িকাকে বলে বিপ্রলব্ধা। এবং এই ক্ষেত্রে নায়িকার মধ্যে যে লক্ষণগুলো দেখা যায়, নির্বেদ, চিন্তা, খেদ, অশ্রুপাত, ঘন ঘন নিঃশ্বাস, এমনকি মূর্ছাও যেতে পারে। এরপরে আমরা দেখব কলহান্তরিতা। কলহান্তরিতা কি না, যে নায়িকা সখীদের কাছে নায়কের কোনো হয়তো একটা দোষ ত্রুটি থাকতে পারে বা নাও থাকতে পারে, কোনো কারণে তাকে নানা রকম অপমান করেছে বা প্রিয়তমাকে নানা রকম কটু কথা বলেছে, কিন্তু তারপরে নিজের মধ্যে যে অনুতাপ হচ্ছে, মানে অনুতাপ করা, এটাকে আমরা বলি কলহান্তরিত নায়িকা। সখীদের সামনে তো বকে দিয়েছে, কিন্তু পরে যে অনুতাপটা হচ্ছে এটাকে আমরা বলি কলহান্তরিতা নায়িকা। এবং এই নায়িকার ক্ষেত্রে প্রলাপ, সন্তাপ, গ্লানি এবং এই দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ, এই লক্ষণগুলো কিন্তু দেখা যায়। এবং এরপরে আমরা দেখব যে দুটো নায়িকা, একটা হচ্ছে প্রসিত ভর্তিকা, একটা স্বাধীন ভর্তিকা। প্রসিত ভর্তিকা, স্বাধীন ভর্তিকার কথা একটু আগে আমরা বললাম। প্রসিত ভর্তিকা মানে নায়ক যদি দূরদেশে চলে যায়, নায়ক যদি দূরদেশে চলে যায়, সেক্ষেত্রে নায়িকা হচ্ছে প্রসিত ভর্তিকা। প্রসিত ভর্তিকা নায়িকার ক্ষেত্রে দৈন্য, জাগরণ, মালিন্য এক্ষেত্রে দেখা যায়। আমরা দেখব যে এক্ষেত্রে নায়কের আবার তিনটে ভাগও দেখা যায়, ভাবি, ভবন আর ভূত। অর্থাৎ আমরা দেখব যে বৃন্দাবন থেকে যখন শ্রীকৃষ্ণ মথুরা চলে যাবে, সেটা তো অনেক দূর চলে যাওয়া, তো এক্ষেত্রে আমরা দেখব প্রসিদ্ধ ভর্তিকা, সেই ক্ষেত্রে নায়িকা শ্রীরাধিকা হচ্ছে প্রসিদ্ধ ভর্ত নায়িকা। ভাবি, ভবন আর ভূত। ভাবি মানে নায়ক চলে যাবে, আর ভবন মানে নায়ক চলে যাচ্ছে, আর ভূত মানে নায়ক চলে গেছে। এই যে এটা ব্যাপারটাকে বলা হয় প্রসিদ্ধ ভর্তি নায়িকা। আর স্বাধীন ভর্তিকা নায়িকা মানে, স্বাধীন ভর্তিকা নায়িকা মানে যেখানে কান্ত বা দ্বৈত বা প্রেমিক নায়িকার অধীন হয়ে সর্বদা কাছাকাছি অবস্থান করে, তাকে আমরা সেই নায়িকাকে স্বাধীন ভর্তিকা নায়িকা বলি। এক্ষেত্রে জলকেলি, বনবিহার, কুসুমচয়ন ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। তো আমরা নায়িকা ভেদটা বললাম। এবং এক্ষেত্রে আমি আর একটা ছোট বিষয় এখানে যুক্ত করব, সেটা হচ্ছে দ্যুতিভেদ। অনেক সময় পরীক্ষায় পড়ে, আমরা দেখব গতবারে নেট পরীক্ষা যেটা জুনে হয়েছিল সেখানে কিন্তু দ্যুতিভেদ দিয়েছিল। এই দ্যুতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বয়ং দ্যুতি আর একটা হচ্ছে আপ্তদ্যুতি। স্বয়ং দ্যুতি কি না, স্বয়ং দ্যুতি মানে যে দ্যুতি নিজের উদ্যোগে সে যদি নায়ক নায়িকার মিলনের চেষ্টা করে, নিজের উদ্যোগে সে বুঝতে পারছে যে এর মধ্যে প্রেম আছে, তাহলে সে নিজের উদ্যোগী হয়ে কিন্তু যদি সে তার বক্তব্য উপস্থাপন করে স্বয়ং প্রেমিকের কাছে, তাহলে সেটা হচ্ছে স্বয়ং দ্যুতি। আর আপ্তদ্যুতি কি না, যে দ্যুতি প্রাণান্তেও বিশ্বাস ভঙ্গ করে না, খুব স্নেহশীল এবং বাক্যতে খুব নিপুণ। এক্ষেত্রে দ্যুতিদের ক্ষেত্রে বাক্যতে নিপুণ হওয়াটাই স্বাভাবিক, কারণ না হলে দ্যুতি সম্ভব হবে না। যেমন আমরা দেখেছি ঘটক, ঘটকও ঠিক কিন্তু ওই দ্যুতির টাইপের আর কি। এই আপ্তদূতিকে তিন ভাগে ভাগ করা হয়, কি কি না অমিতার্থা, নিশিষ্টার্থা আর পত্রহারী। অমিতার্থা কি না নায়ক বা নায়িকার কোনো একজনের ইঙ্গিতের সাহায্যে যদি মনোভাব জ্ঞাত হয়ে দুজনকে ইঙ্গিতে জানতে পেরেছে, ইঙ্গিতে জেনে যদি দুজনকে মিলিত হওয়ার চেষ্টা করে তাহলে সেটা হচ্ছে অমিতার্থা। নিশিষ্টার্থা কি না নায়ক বা নায়িকার যে কোনো একজনের দ্বারা নিয়োজিত হয়ে যদি কেউ নায়ক একজন করেছে, নায়িকা নয় কি নায়িকা করেছে, তারপরে যদি সে তার মিলনের কার্যভারটা তিনি গ্রহণ করে বা মিলিত করার চেষ্টা করে, তাকে নিশিষ্টার্থা দ্যুতি বলে। আর একটা পত্রহারী, যে দুটি নায়ক নায়িকার পত্র বা সংবাদ বহন করে। কিন্তু বুঝতেই পারছি যে এগুলো আমাদের প্রাচীনকালে ধারণা, প্রাচীন কবিরা বলেছে। এখন তো আর পত্রের ব্যাপার নেই, এখন SMS, email, WhatsApp, Facebook এইগুলো, মেসেঞ্জার এগুলো হয়ে গেছে। কিন্তু যখন এগুলো আসে তখন তো আর এরকম এগুলো ছিল না সোশ্যাল মিডিয়া। তখন এই পত্রের মধ্য দিয়ে কিন্তু জানতো, যে যদি নায়ক নায়িকার পত্র বা সংবাদ গ্রহণ করে মিলনের চেষ্টা করতো তাকে কিন্তু পত্রহারী বলা হতো। এই আপ্তদূতিরা আবার শিল্পকারী, দৈবাজ্ঞা, লিঙ্গিনী, পরিচারিকা, আত্রী, বনদেবী, এইভাবে কিন্তু এরা বিভক্ত। ঠিক আছে, যদি আলোচনাটি ভালো থেকে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন। ঠিক আছে।